Hello বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে 19শে এপ্রিল শনিবার। আজ সকালে স্কুলে ছেলেকে ছাড়া হয়ে গেছে, ওদিকে বাসনপত্র ক্লিন করে চা বসিয়ে দিলাম, বিছানা ঝাড়া দেখিয়ে দিলাম তোমাদের পুরো কমপ্লিট। এদিকে দেখো, দশে মিলি করি কাজ, হারি জিতি নাই লাজ। আমি এদিকে চা ছাঁকছিলাম, আরও তো টুকটাক কাজ থাকে, তোমাদের দাদা বললো ও ছেঁকে দিচ্ছে, ছেড়ে দিল আমাকে। এইভাবে যদি মানে হাতে হাত আর কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা যায়, তাহলে কোনো কাজকেই কাজ বলে মনে হয় না। কি বন্ধুরা, ঠিক বললাম তো? চলো একটু গরম গরম চা খেয়ে রিফ্রেশ হয়ে নিই, তারপর তো রান্নাবান্না সারাদিনের কাজকর্ম সমস্ত পড়ে থাকে। আর এই যারা চা লাভার তাদের নেশা, সকালে যদি ঘুম থেকে উঠে একটু চা না খাওয়া যায় তাহলে যেন শরীরটা নড়ে না। এদিকে সুন্দর করে দুধ চা করে নিচ্ছে, মানে আমি বসিয়েছিলাম, তোমাদের দাদা একদম সুন্দর করে রেডি করে নিচ্ছে। গরম গরম দুধ চা খেয়ে নেবো, চলো তাহলে সাথে থাকো। আর এদিকে দেখো, চলো ভাতটা বসিয়ে দিই। আর তোমাদের দাদার এক আবদারও হয়েছে বাবা, মানে এত পরিমাণে শুক্তো খেতে ভালোবাসে, পারলে রোজ করে দিলে রোজ খাবে। রোজ তো সবসময় ভালো লাগে না, ওই জন্য যখন মাছ খেতে খেতে মুখে অরুচি ধরে যায় তখন একটু চটপট করে শুক্তো বানিয়ে ফেলি। আজকে কিন্তু নিম পাতা দিয়ে বানাবো না, আগের দিন নিম পাতা দিয়ে খেয়ে মানে আমি নিজেই খেতে পারছি না, ছেলেদের কথা কি বলবো। আজকে একদম বড়ি ভেজে উচ্ছে ভেজে শুক্তো রান্না করব, বুঝলে বন্ধুরা। আর মাঝে মাঝে এরকম তেতো খাবার খেতে ভালোই লাগে। বড় ছেলেটা খায় না, অশান্তি করে, কিন্তু সমস্ত কিছু খাবার খাওয়া দরকার জানো তো। এদিকে বড়িটা ভেজে তুলে নিলাম আবার। আর এই নিরামিষ রান্না না মাংসর মতো যেন তেলও খরচা হয়। দেখবে একটা মাছের তরকারি করতেও যা খরচা, আর এই শুক্তো এই জাতীয় যে সমস্ত খুব সুন্দর করে রান্না করা হয় তাতে তেল খরচাও হয় বেশি, আমি দেখেছি। চলো এদিকে বড়িটা ভেজে তুলে দিলাম, এদিকে উচ্ছে করলা যাই বলো ভাজছি, একদম লাল লাল করে ভেজে তুলে দেবো। আর এই শুক্তোতে ঝামেলাও আছে, আজকে আর কিছু করবো না, শুক্তো হলে আর কিছু যেন ভালোই লাগে না। এ দেখো লাল লাল করে তুলে নিলাম ভেজে। চলো এবার পাঁচফোড়ন দিয়ে সবজিগুলো নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে জল দিয়ে দিয়েছি, যখন ফুটছে তখন সর্ষে বেটে দিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবো চাপা দিয়ে। রান্নার কি বলো না, মানে কষে সেদ্ধ করলেই হয়েছে। এখানে ঝোল তুলে নিচ্ছি কেন বলো তো, টুইস্টার এর মধ্যে এতে গুঁড়ো দুধ গুলে দেবো, লিকুইড দুধও দিই যখন যেমন থাকে। একটা সংসারে কি বলো তো, একটা বাড়ির বউ যদি ঠিক করে মেনটেন করে চালাতে পারে সংসারটা, সেই সংসারটা সুখের সংসার হয় এক কথায় যাকে বলে। অল্প পয়সার মধ্যেও না সংসারটা খুব স্মুথলিভাবে চলতে পারে। যতই একজন মানে পুরুষ মানুষ চালাক না, একজন মহিলাদের বুদ্ধির কাছে, সাংসারিক বুদ্ধির কাছে পুরুষ মানুষরাই পারে না। এই সংসার বলে না, সংসার সুখী হয় রমণীর গুণে। হ্যাঁ, গুণমান স্বামী যদি থাকে তার সনে, কিন্তু একটা মহিলাদের মানে বা বাড়ির গিন্নিদেরই মূল অবদান থাকে একটা সুখী সংসারকে তৈরি করার জন্য। এদিকে কিন্তু শুক্তোটা করে ফেললাম, দুধটা দিয়ে দিয়েছি, এবার একটু শুক্তোর মশলা আর ঘি দিলে হয়ে যাবে। আর এদিকে আমাদের মানে আমার শ্বশুরমশাই আর দেওর খাবে, তুলে শুক্তোটা ভালো করে চাপা দিয়ে রেখে দেবো, তাহলে গন্ধটারও ভালো হবে। সেই এক্ষুনি ঘি দেওয়া হলো তো সেন্টটা ভালো হবে। চলো আর এদিকে দেখো আলু চচ্চড়ি, ডালিয়া সমস্ত কিছু কমপ্লিট করে গ্যাসটা ধোয়া মোছা করে নিচ্ছি। মানে রান্নাঘরে কাজ একবার ঢুকলে সবচেয়ে তো মনে হয় রান্নাঘরের কাজটাই বেশি। একবার যদি রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়, তারপরে বিছানা ঝাড়া, ঘরদোর ঝাঁট দেওয়া, মোছা, সাবান কাচা, ওই 1 ঘন্টার মতো কাজ। ওই জন্য আগে চেষ্টা করি রান্নাঘরের পাটটা মিটিয়ে নিতে, কারণ আগে তো পেট পুজো, তারপরে তো সমস্ত কাজকর্ম বলো না, নিজের জন্য হচ্ছে না, বাড়িতে তো আরও লোকজন আছে, বাচ্চা বয়স্ক লোক সবাই আছে, সবার কথা চিন্তা ভাবনা করেই এক কথায় যাকে বলে রান্নাবান্না করতে হয়। যেমন বড় ছেলেটা ঝাল পছন্দ করে বেশি, কিন্তু সবসময় তো বেশি করে ঝাল দিলে হবে না, বাড়িতে আমার দুটো বুড়ো মানুষ আছে, অনেকটাই বয়স্ক লোক, তাদের কথা চিন্তা করে রান্নাবান্না করতে হয়। রান্নাবান্না এমন করতে হয় যাতে তেল ঝাল মশলা থাকবে মিডিয়াম, কিন্তু খেতে সুস্বাদু হবে, সেইভাবে করার চেষ্টা করি। তারপর দিন মানে প্রত্যেক দিন তো মানুষের একই লোক রান্না করলে একই তেল মশলা দিয়ে রান্না একই রকম হয় না, এক এক দিন রান্না ভালো হয়ে যায়, এক এক দিন খারাপ হয়ে যায়, স্বাভাবিক ব্যাপার এটা। আমার কেন, আমার মতো আমাদের সবারই হয়, বলো না বন্ধুরা। এদিকে গ্যাস ওভেন মোচা হয়ে গেছে কমপ্লিট। এদিকে বাবাকে মুড়ি দেবো, মুড়িটাও ঢেলে নিচ্ছি। মানে একা হাতে তো সংসার সমস্ত দিক বজায় রেখে তারপর চলতে, তারপরে কি নিজেও ঠিক সময় খাওয়া দাওয়া করা, শুয়ে নিজের শরীরটাকেও সুস্থ রাখতে হয়। নিজের শরীরটাকে যদি সুস্থ না রাখতে পারি তাহলে এতগুলো মানুষের খেয়াল কী করে রাখবো বলো? ওই জন্য সবাইকে ভালো রাখতে গেলে বা ভালোবাসতে গেলে আগে তোমার দরকার তোমার নিজেকে ভালোবাসা। যে নিজেকে ভালোবাসতে পারবে সে কিন্তু সমস্ত মানুষের খেয়াল রাখতে পারবে, বুঝলে বন্ধুরা। এদিকে আমার দেওর খেয়ে বেরিয়ে গেছে, আমার শ্বশুরমশাই খাচ্ছে, এদিকে আমার বাবাকে মুড়ি দেবো। এসবের মাঝে নিজেকে ওই জোর করে ছাতু কোনদিন একটু বিস্কুট এই খাওয়ানো হয়। সত্যি কথা বলতে এক কথায় জোর করেই খেতে হয় জানো, কী অবস্থা, ব্রেকফাস্টটা খেতেই ইচ্ছে করে না। চলো এদিকে বাবার খাওয়া কমপ্লিট। আর অনেক দিন ধরে ভাবছি নখ কাটবো, সে আর সময় সুযোগ করা হচ্ছে না। আজকে শনিবার, কালকে বলছিল কেটে দিতে, কিন্তু কালকে একদম হবে না, কাল রবিবার, ছুটির দিন ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায় জানো। ওই জন্য জোর করে আজকে বসে পড়লাম বাবার নখটা কাটতে। এদিকে ঘরটা ভালো করে ঝাঁট দিলাম, যেহেতু নখটা কাটা হয়েছে, তারপর ঘরদোরটা ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে স্নান করলে মোটামুটি আজকে সকালের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট। চলো ঘরদোর মানে ঘর, দুটো ঘর, দালান, রান্নাঘর সমস্ত কিছু মুছে নিই। আজ আর সিঁড়ি মোছার নেই, বৃহস্পতিবার মুছেছি, প্রত্যেক দিন আর পাচ্ছি না জানো তো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।